Drop the rope.
বিশ্বজুড়ে জনপ্রিয় আমেরিকান ইউটিউবার জিমি ডোনাল্ডসন, যিনি MrBeast নামে পরিচিত, তিনি মজার ভিডিও এবং বিশাল পুরস্কারের জন্য বিখ্যাত। সম্প্রতি তিনি দুই হাজার চব্বিশ সালে মাত্র ছাব্বিশ বছর বয়সে বিলিয়নিয়ার হয়েছেন। চলুন তার সাফল্যের পেছনের কারণগুলো জানি।
Ground first will now receive fifty thousand dollars.
দুই হাজার বারো সালে মাত্র তেরো বছর বয়সে ইউটিউবে যাত্রা শুরু করেন। শুরুতে বিভিন্ন চ্যালেঞ্জ ও পুরস্কারের ভিডিও দিয়ে দর্শকদের মন জয় করেন MrBeast. বর্তমানে তার প্রধান চ্যানেলে তিনশো পঁয়ত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। এর পাশাপাশি তার রয়েছে Mister Beast Gaming, Beast React, Beast Philanthropy সহ আরও কয়েকটি channel.
This is unlimited money, and the next person to buy a Feastables bar at my local Walmart.
MrBeast এর আয়ের প্রধান উৎস হল YouTube ad revenue, brand sponsorship, merchandise বিক্রি। তিনি জানিয়েছেন, ভিডিও থেকে আয় হওয়া অর্থ তিনি নতুন কন্টেন্ট তৈরিতে বিনিয়োগ করেন। তবে তার বিলাসবহুল জীবনধারার পেছনে রয়েছে এই ব্যবসাগুলো। মিস্টার বিস্টের রয়েছে যে ব্যবসা, মিস্টার বিস্ট বার্গার, একটি ফাস্টফুড চেইন যেখানে বার্গার, স্যান্ডউইচ ও ফ্রাই টাইপের সব পাওয়া যায়। ফিস্টেবলস, চকলেট বার, গামি প্রোডাক্টসের জন্য জনপ্রিয়। বিস্ট গেমস, অ্যামাজন প্রাইম ভিডিওতে তার নতুন শো, যেখানে ফাইভ মিলিয়ন ডলার পুরস্কার জেতার সুযোগ রয়েছে।
five million dollars. We're giving away. I'm Mister Beast.
দুই হাজার চব্বিশ সালে অ্যামাজনের সঙ্গে একশো মিলিয়ন ডলারের একটি চুক্তি স্বাক্ষর করেন জিমি। তার মার্চেন্ডাইজ বিভিন্ন পণ্য যেমন টি শার্ট, হুডি, ব্যাগ ইত্যাদি বিক্রয় করে, যা তার বার্ষিক আয়ের চল্লিশ পার্সেন্ট যোগান দেয়। সম্প্রতি MrBeast ভারতে তার ফিস্টেবল ব্র্যান্ড চালু করেন এবং স্থানীয় দর্শকদের সঙ্গে নতুন কন্টেন্ট তৈরির পরিকল্পনা করেছেন। MrBeast এর গল্প প্রমাণ করে যে সৃজনশীলতা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে অল্প বয়সে অভাবনীয় সাফল্য অর্জন সম্ভব।
Show it off.
Come show it's zero point five.
এবারে বাগদান সারলেন জনপ্রিয় ইউটিউবার MrBeast. সম্প্রতি এই জুটিকে মিস্টার বিস্টের নতুন সিরিজ বিস্ট গেমসের রেড কার্পেট ইভেন্টে একসঙ্গে দেখা গেছে। ছাব্বিশ বছর বয়সী এই তরুণ হাঁটু গেড়ে বিয়ের প্রস্তাব দেন দীর্ঘদিনের প্রেমিকা থিয়া বয়সনকে। ইনস্টাগ্রামের ছয় কোটি চল্লিশ লাখ অনুসারীর সঙ্গে ভাগ করে নিয়েছেন বাগদানের সেই ছবি।
দক্ষিণ আফ্রিকার বাসিন্দা থিয়া বয়সন বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। তিনি একজন গেম স্ট্রিমার এবং কন্টেন্ট ক্রিয়েটর। তার নিজস্ব ইউটিউব চ্যানেল থিয়া বিস্ট, এতে প্রায় চল্লিশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে। নেটফ্লিক্সের জনপ্রিয় সিরিজ স্কুইড গেম দ্বারা অনুপ্রাণিত এই শোতে এক হাজার প্রতিযোগী ফাইভ মিলিয়ন ডলার পুরস্কারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছেন।